আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা মিষ্টির প্যাকেট। এটা এখন ডেলিভারি করা হবে। এখানে সাধারণত আমরা আমাদের যে কাজগুলো হয়ে থাকে সেগুলো ডাই কাটিং করে থাকি। এটা হচ্ছে আমাদের ডাই কাটিং বিভাগ। এগুলো বান্ডিল করে এখন হচ্ছে ট্রান্সপোর্টে দেওয়ার জন্য রেডি করা হচ্ছে। এখানে ডাই কাটিং করা হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের এটা হচ্ছে প্রেস। আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন আপনারা, বা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্যাকেট, লেবেল বা এই জাতীয় যে আইটেমগুলো হয়ে থাকে, প্রিন্টিং প্রেসে ছাপা হয়, এই কাজগুলো আপনারা করতে চাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একটু লক্ষ্য করেন, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন। খুবই সুন্দর, নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print. আমাদের প্রত্যেকটা কাজের ব্যাপারে 100% গ্যারান্টি রয়েছে ভিউয়ার্স, 100% গ্যারান্টি রয়েছে কোয়ালিটির ব্যাপারে। তো আমি অনুরোধ করব আপনারা সরাসরি চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।